এই আমার দুইটা মোবাইল এই মহিলা তো এই বাসা থেকে আজকে ভোরে ভোরে নিয়ে গেছে। পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল এবং দেশবাসীর কাছেও যে আশেপাশের মানুষ যারা আছে, এই যদি এই মহিলাকে ধরতে পারে, যদি কেউ খোঁজ পান এই মহিলারে, তাহলে ধরিয়ে পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল যাতে একটু কঠিনভাবে যদি আইনগতভাবে একটু নিয়ে ই করা যায়, প্রশাসনরা একটু কঠিনভাবে আইনটা একটু দৃষ্টান্তমূলক একটু বাড়িয়ে বাড়িয়ে শাস্তিটা দেওয়া যায় বা শাস্তিমূলকভাবে করা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এই যে যায়, তাহলে আশেপাশে যাদের দুই তিনটা এরকমভাবে ধইরা আমার সাথেও যোগাযোগ করবেন, যোগাযোগ করে যদি দিতে পারেন তাহলে আমি এই চোরটাকে ই করতে পারবো, শাস্তিমূলক ব্যবস্থা নিব। বা আপনারাও যদি পারেন, আর পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমার অনুরোধ যাতে এই মোবাইলটার জন্য আশেপাশে অনেক চুরি হয়, সকালবেলায় চুরি হয়, ভোরে চুরি হয়, নামাজের পরে, ফজরের নামাজের পরে, এই চুরিগুলো যাতে না হয় সেই জন্য প্রশাসনের কাছে আমার অনুরোধ, এই চোরগুলো ধরে দৃষ্টান্তমূলক শাস্তি, ধরিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এই যে সেই কারণে আপনারা প্রশাসনের কাছে আমার অনুরোধ যাতে এরকম আর কোনো সময় এরকম ছিনতাই বা ওরকম কোনো কিছু না হয় বা ধইরা এই চোর বা রাহাজানি এগুলো দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এই যে নিয়ত যেভাবে ছিনতাই হচ্ছে, আশেপাশে রাহাজানি ছিনতাই এরকম, মানে মানুষের একটা জানমালের যে রাস্তায় বাইর হইব, এটা কোনো নিশ্চয়তা নাই। তো আমার সাথেও যোগাযোগ করবেন, যোগাযোগ করে যদি দিতে পারেন তাহলে আমি এই চোরটাকে ই করতে পারবো, শাস্তিমূলক ব্যবস্থা নিব। বা আপনারাও যদি পারেন, আর পুলিশের কাছে, প্রশাসনের কাছে আমার অনুরোধ যাতে এই মোবাইলটার জন্য আশেপাশে অনেক চুরি হয়, সকালবেলায় চুরি হয়, ভোরে চুরি হয়, নামাজের পরে, ফজরের নামাজের পরে, এই চুরিগুলো যাতে না হয় সেই জন্য প্রশাসনের কাছে আমার অনুরোধ যাতে একটু কঠিনভাবে যদি আইনগতভাবে একটু নিয়ে ই করা যায়, প্রশাসনরা একটু কঠিনভাবে আইনটা একটু দৃষ্টান্তমূলক একটু বাড়িয়ে বাড়িয়ে শাস্তিটা দেওয়া যায় বা শাস্তিমূলকভাবে করা যায়, তাহলে আশেপাশে যাদের দুই তিনটা এরকমভাবে ধইরা।